কুমিল্লা ১৪ গ্রামে বর্ণাঢ্য আয়োজনে ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল রাতে উপজেলার কাশীনগর ইউনিয়ন ছাত্রলীগের উদ্যোগে কেক কাটা, আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক শামসুল আলম মজুমদার, উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও কাশীনগর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি আব্দুল মোতালেবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহজালালের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোখলেসুর রহমান মজুমদার, সহসভাপতি মাহবুবুর রহমান, মাস্টার মাইনুদ্দিন, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সহ ইউনিয়ন কলেজ ছাত্রলীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।